আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে সমাধান করতে যাচ্ছি তোমাদের সমস্যা পাঁচ। বলা হয়েছে চিত্রে একটি অনিয়মিত, অনিয়মিত মানে হচ্ছে যে এক একটা বাহুর দৈর্ঘ্য এক এক রকম, অর্থাৎ কোনো বাহুর সাথে কোনো বাহুর মিল নেই, বিষম বাহু যেটাকে বলা হয়। তো এরকম একটা চতুর্ভুজ আকার প্রিজম সদৃশ ঘনবস্তুর দ্বারগুলির দৈর্ঘ্য মিটার এককে দেওয়া আছে। ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। এই যে ঘনবস্তুটা আছে, সমগ্র তলের আয়তন এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন আমরা এই যে চারটা বাহু, বিষম বাহু, কোনো বাহুর সাথে যে কোনোটা মিল নাই, আমরা যদি এই চারটে বাহুকে আলাদাভাবে লিখি তখন আমাদের চিত্রটা দ্বারা এরকম, আমাদের চিত্রটা দ্বারা এরকম যে এখানে সেভেন, এখানে এইট, এখানে ফোর, এখানে হচ্ছে টু। তাহলে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা ট্রাপিজিয়ামের মতো। তো আমাদেরকে যে বলছে যে যে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাহলে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা গুণ উচ্চতা। তাহলে প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল। তাহলে আমরা যদি ভূমিটার দিকে লক্ষ্য করি সেটা তো একটা ট্রাপিজিয়াম। তাহলে আমাদের কি করতে হবে, এই অঙ্কটা করতে গেলে প্রথমেই আমাকে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করে নিতে হবে। আর আমরা জানি এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল দুই বাহুর যোগফল। আমরা জানি একটা ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটা বাহু থাকে, এই দুইটা বাহু যোগফল ইন্টু উচ্চতা। কিন্তু এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কিন্তু আমাদের উচ্চতা জানা নেই। তো যদি আমরা এই অঙ্কটা করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের উচ্চতা লাগবে। তাহলে এই অঙ্কটা করার প্রথম যে টার্গেট সেটা হচ্ছে আমাদের অবশ্যই এই ট্রাপিজিয়ামের উচ্চতাটা নির্ণয় করতে হবে। ট্রাপিজিয়ামের উচ্চতা নির্ণয় করতে পারলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আর ক্ষেত্রফল যদি নির্ণয় করতে পারি তাহলে আমরা এই যে প্রিজমের ভূমির ক্ষেত্রফল পাবো। তাহলে আমাদের প্রথম টার্গেট হচ্ছে এই যে আমাদের উচ্চতা সেটাকে নির্ণয় করে নিতে হবে। তাহলে দেখো যে এখানে আমরা সাজিয়ে লিখলাম, এই যে চিত্রটা আমরা আঁকছি, তো এই চিত্রটার ক্ষেত্রে লিখলাম যে চিত্রে এ বি সমান সমান এইট মিটার এবং সিডি সমান সমান হ্যাঁ টু মিটার। এই যে এ বি সমান সমান কত, টোটালটা হচ্ছে এইট মিটার এবং এই সিডি সমান সমান হচ্ছে টু মিটার। এরপর যে কাজটা করছি যে সিডি এর সমান করে এ বি এর উপর এ এফ আঁকি, সি ডি এর সমান করে এ বি এর উপর এ এফ আঁকি। তাহলে সিডি সমান সমান যদি টু হয় তাহলে এ এফ সমান সমানও টু হবে।
আবার যেহেতু সিডি সমান সমান এ এফ, এই যে সি ডি এবং এ এফ সমান, তাহলে আমরা লিখতে পারি যে তাহলে যে এ এফ সমান সমান দুই মিটার, যে আমরা লিখতে পারি এ এফ সমান সমান দুই মিটার। এখন তাহলে বি এ এফ এবং বি কতটুকু হবে? তাহলে টোটালটা এ বির দৈর্ঘ্য যদি এ বি থেকে যদি আমরা এ এফ বাদ দিই, এ বির টোটাল দৈর্ঘ্য হচ্ছে আট, এখান থেকে যদি আমরা এ এফ অর্থাৎ দুই মিটার বাদ দিই তাহলে আমাদের থাকে কত? Six metre. তাহলে এফ বি এর দৈর্ঘ্য হচ্ছে সিক্স মিটার, ঠিক আছে। আবার দেখো যে এখানে এ ডি এবং সি এফ এরা হচ্ছে সমান্তরাল, তাহলে এ ডি সমান যদি সাত হয় তাহলে সি এফ সমান সমানও সাত। তাহলে এই কথাটা আমরা এখানে লিখলাম যে এ ডি সমান সি এফ সমান সমান সাত মিটার। আবার কি করছি, এফ বি এর উপর সিই সমান সমান এইচ লম্ব আঁকি, এই যে এফ বি এর উপর হুম সি বিন্দু হতে সিই সমান সমান লম্ব এইচ আঁকি। আমাদের মূল টার্গেট হচ্ছে এই এইচটা আমাদের বের করে নিতে হবে। তাহলে দেখো এই বাহুটা দৈর্ঘ্য হচ্ছে সাত, আর এখান থেকে এই পর্যন্ত বাহুটা দৈর্ঘ্য হচ্ছে আমরা কত পাইলাম? হ্যাঁ ছয়। আবার এখান থেকে এই বাহুটা দৈর্ঘ্য হচ্ছে চার। তাহলে আমরা জানি এটা একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজের এই বাহুটা দৈর্ঘ্য হচ্ছে সাত, এই বাহুটা দৈর্ঘ্য হচ্ছে ছয়, আর এই বাহুটা দৈর্ঘ্য হচ্ছে চার। তাহলে যে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্যই অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তো আমরা যেটা করব, এখান থেকে উচ্চতা পাওয়ার জন্য আগে এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে নিব। তাহলে দেখো আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে অর্ধ পরিসীমা, ওই বিষমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা নির্ণয় করে নিতে হবে। কারণ এই বিষমবাহু ত্রিভুজের সূত্র লিখতে গেলে অবশ্যই আমাদের অর্ধ পরিসীমা লাগবে। তাহলে অর্ধ পরিসীমা হচ্ছে কি, আমরা যে তিনটে বাহু যোগ করব, যোগফলটাকে দুই দ্বারা ভাগ করব। তাহলে তিনটে বাহু যদি আমরা যোগ করি তাহলে হয় কত? সতেরো। ভাগ করলাম কত দ্বারা? দুই দ্বারা। তাহলে আমাদের ফল কত হয়? আট দশমিক পাঁচ মিটার। এখন আমরা কি করব, এই যে সি সি এফ বি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে দেখো সি এফ বি এর ক্ষেত্রফল যেহেতু একটা বিষমবাহু ত্রিভুজ, আর এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে যে প্রথমে আমাদের অর্ধ পরিসীমা এস, আবার এই অর্ধ পরিসীমা থেকে কি করতে হবে, তিনটা বাহু বিয়োগ করতে হবে। তাহলে অর্ধ পরিসীমা থেকে প্রথম বাহু বিয়োগ করতে হবে, অর্ধ পরিসীমা থেকে দ্বিতীয় বাহুটা বিয়োগ করতে হবে, আবার অর্ধ পরিসীমা থেকে তৃতীয় বাহুটাও বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি এখানে এই যে এস এর মান বয়লাম এইট পয়েন্ট ফাইভ লিখলাম, আবার এখানে এস এর মান এইট পয়েন্ট ফাইভ থেকে প্রথম বাহুটা যদি এ সমান সমান সিক্স, আবার দ্বিতীয় বাহুটা লিখলাম বি সমান সমান সেভেন এবং তৃতীয় বাহুটা সি সমান সমান কত লিখলাম ফোর। তো আমরা এখান থেকে যদি বিয়োগ করি তাহলে হয় কত টু পয়েন্ট ফাইভ, আর এটা যদি বিয়োগ করি ওয়ান পয়েন্ট ফাইভ, আর এখান থেকে যদি ফোর বিয়োগ করি তাহলে হয় ফোর পয়েন্ট ফাইভ। এখন আমরা যদি টোটালটা কী করি একসাথে গুণ করি, আমরা যদি টোটালটা একসাথে গুণ করি তাহলে হয় একশো তেতাল্লিশ দশমিক চার তিন সাত পাঁচ। আর এই টোটালটাকে যদি আমরা রুট ওভার করি, বর্গমূল করি, তখন হয় কত এগারো দশমিক নয় আট। এটা হচ্ছে সি এফ বি এর ক্ষেত্রফল। এখন আমাদের কি করতে হবে, এটা যেহেতু একটা ত্রিভুজ, আমরা জানি যে কোনো ত্রিভুজের যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ ভূমি গুণ উচ্চতা। তাহলে এটা হচ্ছে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে এইখানে আমরা যে ক্ষেত্রফলটা পাইলাম সেটা হচ্ছে এগারো দশমিক নাইন এইট। তাহলে আমরা কিন্তু এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় সূত্র আর এটা হচ্ছে ওই ত্রিভুজের সরাসরি ক্ষেত্রফল। তাহলে আমরা কিন্তু একটা সমীকরণ গঠন করে এখানে উচ্চতাটা বের করতে পারি। তাহলে দেখো, তাহলে এই যে দেখো লিখলাম সি এফ বি এর ক্ষেত্রফল সমান সমান হাফ ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা পাইলাম সি এফ বি এর ক্ষেত্রফল হচ্ছে এগারো দশমিক নয় আট, এখানে সমান সমান এখানে হাফ, এখানে ভূমি হচ্ছে কত সিক্স, আর এইচ এর তো আমাদের বের করতে হবে উচ্চতা, এইচটা আমাদের বের করতে হবে, তাহলে এইচ। এখন আমরা যদি টু দ্বারা এই সিক্সকে যদি ভাগ করি তখন আমাদের কত হয় থ্রি হয়। তাহলে যে থ্রি দ্বারা যদি এইচকে গুণ করি তাহলে থ্রি এইচ। এখন আমরা এই থ্রি এইচটাকে আমরা কি করলাম এই পাশে আনলাম, আর এই সংখ্যাটাকে আমরা এই পাশে লিখলাম। এরপর আমাদের কি করতে হবে, থ্রি এর সাথে এইচ এর যেহেতু গুণের সম্পর্ক, আমরা থ্রিটাকে যদি এই পাশে আনি তাহলে হবে ভাগের সম্পর্ক, আর আমরা যদি ভাগ করি তখন আমাদের ফল হয় কত থ্রি পয়েন্ট নাইন নাইন। তাহলে আমরা কি পাইলাম, প্রথমে উচ্চতা পাইলাম। যেহেতু আমরা উচ্চতা পাইলাম, এখন আমরা কি করতে পারবো, ওই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তাহলে দেখো আমরা কি করলাম, এই যে এ বি সি ডি, এই যে একটা ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ, এরপর হচ্ছে A B plus C D, অর্থাৎ সমান্তরাল দুই বাহুর যোগফল। তাহলে এখানে A B plus C D, এই যে সমান্তরাল দুই বাহুর যোগফল, এরপর হচ্ছে গুণ হচ্ছে উচ্চতা। এই যে তাহলে উচ্চতা আমরা এইচ লিখলাম। এখন আমরা মান বসাইব। তাহলে দেখো যে এ বি সমান সমান কত? এইট, এবং সিডি সমান সমান কত? টু, আর এখানে এইচ এর মান পাইলাম কত? Three point nine nine. তো আমরা যদি এই এইট আর টু যোগ করি তাহলে আমাদের কত হয়? টেন হয়। তো আমরা যদি এই টু দিয়ে টেনকে ভাগ করি তখন আমাদের কত হয়? ফাইভ হয়। এই ফাইভ দ্বারা যদি এই সংখ্যাটাকে আমরা গুণ করি তখন আমাদের কত হয়? উনিশ দশমিক নয় পাঁচ বর্গ মিটার। তো আমরা কি পাইলাম? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাইলাম। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলই হচ্ছে ভূমির ক্ষেত্রফল। আমাদের যে ইয়াটা ছিল, প্রিজমটা ছিল, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটাই হচ্ছে প্রিজমের ক্ষেত্রফল। তাহলে দেখো আবার আমাদের অঙ্কে যেটা, সেটা হচ্ছে প্রিজমের যে উচ্চতা সেটা কিন্তু আমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে পাঁচ মিটার। তাহলে প্রিজম সদৃশ ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল। তাহলে এই যে আমরা ভূমির ক্ষেত্রফলটা পাইলাম, এই যে আমরা সরাসরি এখানে ভূমির ক্ষেত্রফল লিখলাম, এরপর হচ্ছে প্লাস, এই যে প্লাস, এরপর হচ্ছে ভূমির পরিসীমা। তাহলে ভূমির পরিসীমা মানে কি? এই যে আমাদের একটা বাহু হচ্ছে টু, একটা বাহু হচ্ছে সেভেন, একটা বাহু হচ্ছে এইট, একটা বাহু হচ্ছে ফোর, চার বাহুর যোগফল। তাহলে আমরা এখানে কি করলাম? এই চারটা বাহু যোগ করে নিলাম। এরপর লিখলাম কি? উচ্চতা। উচ্চতা হচ্ছে কত? ফাইভ। তো আমরা এখানে যদি গুণ করি টু দ্বারা যদি উনিশ দশমিক হ্যাঁ নয় পাঁচকে গুণ করি তাহলে উনত্রিশ দশমিক উনচল্লিশ দশমিক হ্যাঁ নয় হয়। এরপর হচ্ছে প্লাস, এই যে প্লাস, এই চারটা বাহু যদি যোগ করি তাহলে হয় একুশ, গুণ করতে হবে কত দ্বারা? পাঁচ দ্বারা। তো পাঁচ দ্বারা যদি গুণ করি একুশকে তাহলে কত হয়? একশো পাঁচ। ঠিক আছে, তাহলে উনচল্লিশ দশমিক নয়ের সাথে যদি একশো পাঁচ যোগ করি তখন আমাদের কত? একশো চুয়াল্লিশ দশমিক নয় বর্গ মিটার। এটা হচ্ছে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল। এখন আমাদের বের করতে হবে ওই প্রিজমের আয়তনটা বের করতে হবে, যে প্রিজম সদৃশ ঘনবস্তুর আয়তন। তাহলে প্রিজমের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল হচ্ছে উনিশ দশমিক নয় পাঁচ আর উচ্চতা হচ্ছে পাঁচ মিটার। তা আমরা যদি গুণ করি তাহলে হয় কত? নিরানব্বই দশমিক সাত পাঁচ মিটার। এই সাত পাঁচ মিটারই হচ্ছে হুম ঘনবস্তুর আয়তন। তো এই হচ্ছে তোমাদের পাঁচ নংয়ের সমাধান। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।